মরুভূমির মধ্যে আসছি, দেখতে পাচ্ছেন? দেখেন আমার পাও যাবে, দেখছেন? দেখেন বন্ধুরা, এই মরুভূমিতে মনে করেন বিশাল আয়তন জুড়ে মরুভূমি, বিশাল আয়তন জুড়ে মরুভূমিটা। চলেন আমরা একটু যাবো ভিতরে, দেখি আসলে কি আছে এদিকে। আমি স্যান্ডেলটা রাখতে লইছি, স্যান্ডেলটা, কারণ এরকম বালুর মধ্যে ওঠা যাবে না। এটা, এটা হচ্ছে ছাগলের খামার, এই পাশ দিয়ে পুরা খালি, দেখেন পুরা বিস্তীর্ণ মরুভূমি। চলুন আমরা সামনে যাই, সামনে দেখি আসলে কি আছে। বড় বড় পাহাড়, কিন্তু যখনই সামনে যাব পাহাড়গুলি আর সেরকম পাহাড় মনে হবে না, মানে ছোট ছোট পাহাড় মনে হয়। দেখেন দূর থেকে কেমন দেখা যাচ্ছে, দেখেন দূর থেকে কেমন দেখা যাচ্ছে। চলেন আমি যাই, গিয়ে দেখি। আমরা এটার মধ্যে উঠি, ঠিক না? আমরা এটার মধ্যে উঠবো। এখানে এগুলি হচ্ছে ময়লা আবর্জনা, ঠিক আছে? তার ময়লা আবর্জনা নিয়ে আয় না এদিকে আয়না ফালা। দেখেন কত উঁচু বিস্তীর্ণ এলাকা জুড়ে মরুভূমি। দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি। কিন্তু আজকে এই মা বালুটা প্রচুর গরম লাগতেছে। দেখেন কত বিস্তীর্ণ এলাকা জুড়ে মরুভূমি। কিন্তু এখন তো গরমের সিজন না, এই জন্য বালুটাও প্রচুর গরম, প্রচুর গরম। আপনি চাইলেই দূরে যেতে পারবেন না বেশি। দেখেন কি ধরনের গাছ মরুভূমিতে। দেখেন আমি দেখার চেষ্টা করতেছি আর কি প্রতিটা জিনিস। মরুভূমি রেত, মরুভূমিতে আসলে মনে হয় যে বালুর মধ্যে গেলে পাওটাও ডাইবা যাবে বা পাওটাও পাও আপনার গর্তে চলে যাবে, এরকম আসলে কিছুই না। দেখেন দেখেন আমার পাও কীভাবে ডাবে, দেখছেন? আমি সামনে যাচ্ছি। এই যেসব ধরনের গাছ দেখতে পাচ্ছেন না, যে গাছগুলি, এগুলি কিন্তু আবার যারা মরুভূমিতে উট টুট থাকে না, এগুলি খায়, বুঝছেন? এই ধরনের গাছ। আমরা কিন্তু ওই অত দূর থেকে আসলাম, ঠিক আছে, অনেক দূর চলে আসছি, কিন্তু বোঝা যায় না আসলে। দেখেন আমি এখন মরুভূমির মধ্যে চলে আসলাম। দেখেন আমার আশেপাশে পুরাই মরুভূমি। দেখেন আমার পাও বালুর মধ্যে প্রচুর গরম করতেছে, ঠিক আছে, প্রচুর।